আমরা বাড়ি ছাড়া হয়েছি তৃণমূল পার্টি করছি তার জন্য আমার বাড়িতে গুলি মেরেছে পবির শাহ অশান্ত পলাশ দাস আর পবির শাহ আর অশান্ত

আমরা এখন পার্টি যাচ্ছেই যাবো আমাদের কি হবে না হবে সেটা পার্টি বুঝবে আমরা তো পার্টি ছাড়িনি আমরা পার্টি করেই যাচ্ছি আর আমরা বিজেপিকে ভোট দেব না আমরা বিজেপি তো করব না আমরা যখন মুসলিম হয়ে যাই তখন আমরা মুসলিমদেরই পার্টি করব আপনি যদি মুসলিম বলছে হ্যাঁ আমরাকে মুসলিম বলছে তো আমরা তিনমুল পার্টি করছি বলে মুসলিম আচ্ছা এ তিনমুল পার্টি করছেন বলে তাই আপনাদের উপর আক্রমণ আচ্ছা আপনার স্বামী উনি বললেন যে